বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আমি তোমাদের শিখিয়ে দেব নিরামিষ খাবার দিনে চট জলদি একটা রান্না। এটা কি বলো তো? চাল কুমড়ো। এটা দিয়ে আমি বানিয়ে নেব দারুণ সুস্বাদু একটা চাল কুমড়ো ছেঁচকি। তাহলে চলো চাল কুমড়োটাকে কেটে নেওয়া যাক। এই দেখো, তোমরাও এইরকম সরু সরু করে কাটবে খোসাটা ছাড়িয়ে নিয়ে। আমি এরকম করে কেটে জলে ধুয়ে জলটা ঝরাতে দিয়েছি। এই দেখো, নারকোলটা আমি কুড়িয়ে নিয়েছি। এই চাল কুমড়ো ছেঁচকিতে দেওয়ার জন্য নারকোল কোড়া কিন্তু অবশ্যই লাগবে। তাহলে চলো যাওয়া যাক আমার হেসেলে, দেখা যাক চাল কুমড়ো ছেঁচকিটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। কড়া আমি বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াতে পরিমাণ মতন একটু সর্ষের তেল দিয়ে নেব। গরম হওয়া তেলে আমি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে নেব। দিয়ে নেব একটু কালো জিরে ফোড়ন, আর দেব আমার এই চাল কুমড়ো ছেঁচকিতে দেওয়ার জন্য পরিমাণ মতন কিছুটা নারকেল কোড়া। দিয়ে এটা আমি দু চারবার একটু নেড়ে নেব। দিয়ে নেব পরিমাণ মতন নুন। এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেব। কেন বলো তো? এটা থেকে যেটুকু জল বেরোবে আর ওই তেলটা আর এই জলটা একসাথে করে এটা নরম হয়ে যাবে, তাতে ভালো হবে। এই দেখো কেমন জল বেরিয়েছে। এই জলটা পুরো শুকিয়ে যাবে, তারপর আমি এটাকে কম আঁচে নেড়ে নেড়ে ভাজা মতন করব। আর এই ফাঁকে আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নেব, তোমরা চাইলে নাও দিতে পারো।
দেখো জলটা আমার শুকিয়ে গেছে। এবার আমি একটা বাতাসা দিয়ে নেব, দিয়ে এটা আস্তে আস্তে নেড়ে নেড়ে ভাজা মতন করে নেব। তোমরা চাইলে চিনিও দিতে পারো, আমি চিনিটা দিই না, বাতাসাই দিই সব কিছুতে। আঁচটা কিন্তু তোমরা অবশ্যই কমিয়ে নিয়ে করবে, তা নাহলে কিন্তু নিচে ধরে যাবে। এই দেখো আমার চাল কুমড়ো ছেঁচকে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখো হয়ে গেল আমার chalkumro chechki। কত তাড়াতাড়ি বানিয়ে ফেললাম বলো। কাটতেই যা একটু বেশি সময় লাগে, তা নাহলে কিন্তু তৈরি করতে বেশি সময় লাগে না, কত তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু ফেসবুক ইউটিউবে লাইক আর কমেন্ট করে জানিও, সঙ্গে শেয়ার হবে তো, মনে আছে নিশ্চয়ই মুখার্জিস কিচেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।